বন্ধুরা আজকে সন্ধ্যায় দিয়ে আসেনি, সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি গ্যাস ট্যাস মুছে, তারপরে বাসন ছিল অনেক, বাসন টাসন ওই যে অত বাসন ছিল না, আমি মানে আগেও কিছু মাজা ছিল, তো বাসন টাসন মানে ধুয়ে একদম স্নান টান করে এসেছি। তার আগে তোমাদের দাদাভাইকে চা বিস্কুট এগুলো দিয়ে গেছি, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। এখন স্নান করে এসে আমি এখন তুলসী গাছে জল দেবো, হ্যাঁ একটু ধূপ ধুনা দেখাই ঘরে সকালবেলা। ঠিক আছে, তুলসী গাছের জলটা নিয়ে আসি। আর ওয়েদারের যা অবস্থা কি বলবো, মানে বৃষ্টি পড়ছে, কিচ্ছু শোকাবে না গো, ওকে উঠে আসতে হবে না, ওখানে বসে করো। এই যে তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই আবার উঠে এসছে দেখো, জল দিয়ে দেবো। তো আমার তুলসী গাছে জল দেওয়া হয়ে গেল। বাইরে দেখো কি অবস্থা, মেঘ ডাকছে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বলে না, বাংলাদেশেও বৃষ্টি হচ্ছে বলছে তো ব্লগে। তো কি অবস্থা দেখো। স্নান টান করে এসেছি, একটু ধূপধুনা ঘরে দেখিয়ে দিই, ধূপধুনাটা দেখালেও মনটা বেশ ভালো লাগে, তো ধূপধুনা দেখিয়ে দিই। আর তো বলেছিলাম যে তোমাদের দাদাভাইকে মানে বললাম একটু ধরো মোবাইলটা, তো একটু ধরলো, ধরাটা উচিত না, যাই হোক। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, গোবিন্দ রাধা কৃষ্ণ গিরিধারী গোপাল, জয় বাবা লোকনাথ রক্ষা করো, জয় বাবা, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবার অনে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িব তোমাকে স্মরণ করিব, তুমি রক্ষা করিও বাবা, অপরাধ অপরাধ ক্ষমা করো, ভুল ত্রুটি মাফ। জয় বাবা লোকনাথ, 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 গোবিন্দ রাধা কৃষ্ণ গিরিধারী গোপাল মা মনসা মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এগুলি সব হাতে কেচে দিয়েছি, এগুলি এখন মেলে দিচ্ছি, কিছুই তো শোকাবে না, এই যে বৃষ্টি, তাও মেলে রাখি, জলটা তো ঝরে ঝরে যাবে। দেখো জামা কাপড়গুলো সব ঝেড়ে ঝেড়ে মেলে দিচ্ছি। আবার কবে যে ওয়েদার ভালো হবে কে জানে। এটা কি বর্ষার বৃষ্টি?
নিম্নচাপ।
কেটে দিলাম, কেটে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আজকে শুভ সকাল বলবো। হ্যাঁ রাখ। এই যে বন্ধুরা দেখো, আমাদের জন্য এখন চা করে নিয়ে আসলাম। এবার একটু চা দিয়ে বিস্কুট দিয়ে মুড়ি দিয়ে খেয়ে আবার তো সকালের টিফিনের পালা, সকালের টিফিন করতে হবে। মানে বেশিক্ষণ আর চায়ে মানে বসতে পারবো না, ওই তাড়াতাড়ি মানে একটুখানি উষ্ণ ঠান্ডা হবে, খেয়েই আবার রান্নাঘরে দৌড়াতে হবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেইখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসায় আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। আর তোমাদের এত ভালোবাসা, মানে কি বলবো, আমার বন্ধুরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে দাদাভাই কেমন আছে, দাদাভাইয়ের শরীর কেমন আছে, এই যে রোজ জিজ্ঞাসা করো, সেই ভালোবাসায় আমি আরও মুগ্ধ হয়ে গেছি যে তোমাদের মধ্যে এত একটা হিউম্যানিটি বোধ, যে তোমাদের জিজ্ঞাসা না করলেই বাকি। হ্যাঁ, কিন্তু এই যে রোজ জিজ্ঞাসা করছো দাদাভাই কেমন আছে, দাদাভাইয়ের শরীর কেমন আছে, এতে আমি মানে কি বলবো, একটা সত্যি সুন্দর পরিবার আমি পেয়েছি। এক এক সময় ভাবি যে আর ভিডিও করব না, অনেক সময় সাপেক্ষের ব্যাপার, অনেক সময় লাগে। হ্যাঁ, কিন্তু আবার তোমাদের এই যে ভালোবাসা, তোমাদের এই ভালোবাসাকে ছেড়ে আবার যেতেও পারি না। ওই দুই চার দিন দেই না, আবার মনে হয় একটু দেই, বন্ধুদের সাথে কমেন্টসে কথা হবে, এই হবে, হ্যাঁ এই জন্য আরও দেই জানো তো। আর বন্ধুরা তোমরাও কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, তোমাদের ভালো থাকা সুস্থ থাকাটা তো অবশ্যই দরকার। তোমাদের কেন, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইটাই ভগবানের কাছে প্রার্থনা করি। চাটা একটু খেয়ে ঠেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা সকালে টিফিনের সব সবজিপাতি কেটে নিচ্ছি। এই যে এখন রুটি খাওয়ার তরকারি কাটছি, বরবটি টরবটি অনেক কিছু আছে, ওই দিয়ে একটা তরকারি করব। আর এই যে ফ্রিজের ডিকিটা নামিয়ে সোনা পরিষ্কার করছে, পরিষ্কার ডিকিটা, তাও ওই দুদিন রাখলেই কীরকম একটা নোংরা হয়ে যায়, সেইও পরিষ্কার করছে। তারপরে এই যে অনেক সবজিপাতি এখানে আছে, ছেলে এনেছে বাজার করে, সেগুলিকে ঢোকাবে। এই এটা হয়ে গেছে পরিষ্কার করা, ও তাই পরিষ্কার করে এই যে এই সবজিপাতিগুলোকে ঢোকানো হবে।
এই যে তোমাদের দাদা ভাইয়ের দেখো সকালের টিফিন হয়ে গেছে। এখন এই যে বারোটা বাজে, একটু ছানা দিয়েছি, ছানা খাচ্ছে।
ডাক্তার বলেছে যে তিনবার করে প্রেশার মাপতে, সকালে, দুপুরে, রাতে। তা তো কালকে রাতে আর প্রেশার মাপেনি, তো এখন সকালবেলা প্রেশারটা এই যে চেক করে নিচ্ছি।
দেখি কত ওঠে। লোর দিকেই চলছে, যার জন্য ডাক্তার প্রেশারের ওষুধ দিতে না করেছে। এই যে প্রেশার রয়েছে হচ্ছে একশো আট বাই উনসত্তর, আর হার্টবিট রয়েছে তেষট্টি। তো প্রেশার মাপা হয়ে গেল, আর সকালের ওষুধপত্র সব যা ছিল খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমার প্রেশারটা একটু চেক করে নিচ্ছি, কেননা আমার প্রেশারটাও এখন খুব আপ ডাউন করছে, কখনো লো কখনো হাই, যার জন্য আমিও প্রেশারটা মেপে নিই এইভাবে। তো এই যে প্রেশারটা মাপছি, ওমা এটা হলো না তো, ব্যাটারি কত হচ্ছে না,
এটা ঠিক মতো ঢুকেছে?
হ্যাঁ দেখি দেখি ধরো, হচ্ছে না, ব্যাটারি নেই।
ও।
দেখো এই মাত্র তোমাদের দাদা ভাইয়েরটা মাপলাম, তখন হলো, এখন হচ্ছে না, তার মানে ব্যাটারি নেই, ব্যাটারি ভরতে হবে। কি অবস্থা, আসলে রোজই তো মাপছি না, তিনবার চারবার করে প্রেশার মাপা হচ্ছে দুইজনের। তো ব্যাটারি নেই, ছেলে আসুক, ছেলের এক বন্ধুর মানে কি অপারেশন হবে ওইখানে গেছে, ওকে ব্যাটারি আনতে বলবো, তারপরে মাপতে হবে আজকে প্রেশার। এই দেখো, দেখেছো ওই যে ব্যাটারি লো, যে দেখাচ্ছে।
দেখো আমি আর সোনা রান্নাঘরে চলে এসেছি। আর কি রান্নার সব অনেক কিছুই হয়ে গেছে, যেমন নাকি এই যে এখানে এই যে কাঁকরোল ভাজা হয়ে গেছে, তারপরে এই যে বরবটি আর পটল না, বরবটি পটল দিয়ে একটা তরকারি করেছিলাম। তোমাদের দাদাভাই সকালবেলা রুটি খেলো আর রয়েছে। তারপরে এখানে ভাত বসে গেছে, তারপরে এখানে উচ্ছে উচ্ছে ভাজা হচ্ছে। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য তাজা পার্শে মাছ এনেছে, এই পার্শে মাছটা হবে তোমাদের দাদা ভাইয়ের জন্য শুধু। এখন তো বুঝতেই পারছো ভাগে ভাগে রান্না। আর আমাদের জন্য হবে এই যে পাবদা মাছ, আর
পাবদাটাও খেতে পারবে, কিন্তু ফ্রিজের তো আমরা দিই না।
হ্যাঁ আর আর এনেছে লোটে মাছ, আমাদের হবে লোটে মাছ আর পাবদা মাছ। তো অনেক খুচি খুচি করে দেখো কত রান্না। হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের একরকম, আমাদের একরকম। হ্যাঁ, এসব রান্না করতে তো সময় লাগে, যার জন্য আমরা দুজন ঢুকে যাই রান্নাঘরে।
একরকম আর একরকম কিছু না, প্রবলেমটা হয় একরকম কিছু না, প্রবলেমটা হয় হচ্ছে পাপানকে তাজা মাছ খাওয়ানো হয় তো, আমরা ফ্রিজেরটা খাওয়াই না। এবার যদি কোনোদিনও একটা মাছ, যদি কোনোদিনও আমরা মাছ এনে ফ্রিজে রেখে দিই, তো আমাদের পাপানের জন্য আমাদের রোজ বাজারে যেতেই হয়, তাই জন্যই মাছের ভ্যারিয়েশনটা আলাদা হয়ে যায়, না হলে কোনো অসুবিধা নেই।
এখানে তাকাও।
না হলে একরকমই রান্না করা হয়, পাপানের যেমন রান্না হয় আমাদেরও তেমনই রান্না হয়, আলাদা রান্না হয় না।
এই যে সোনা এখন এই যে মাছের লোটে মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর লোটে মাছগুলো দেখো খুব সুন্দর, বেশ মোটা মোটা, বেশ ভালো।
আরেকটা দোকানও ছিল লাল লাল, ওইটা আনতে একটু দামটা বেশি গিয়ে অন্য দোকানে গেলাম, খুব বেশি ফারাক হলো না, দশ টাকার ফারাক হলো না, যা ওই দোকান থেকে চলে এসেছি এটাই নিয়ে নি।
না এই লোটে মাছটা তো ভালো,
হুম, ওইগুলো আরো ভালো ছিল।
তাই না? না এটাও ভালো, ফ্রেশ একদম।
ফ্রেশ তো ঠিকই, কিন্তু ওইটা আরো ভালো ছিল।
তো আমরা দুজনে মিলেমিশেই করি, বুঝতেই তো পারছো অনেক কাজ। হ্যাঁ কিন্তু সোনা তো কালকে বাড়ি চলে যাবে, আমার তো ভয় লাগছে কি করে আমি করব। দুজন থাকলে কি একটা জোর হয় যে ঠিক আছে ও একটু করুক আমি একটু করি, ও একটু করুক আমি একটু করি।
আসবো আমি দুটো দিন একটু ওই দিকটা মিটিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ ওরও তো বাড়িতে দেখো বাবা আছে মা আছে, যেতে তো হবেই বলো, আর তো ভাই ঠাই নাই, তাদেরও তো সব দরকারি কাজপত্র আছে।
সব থেকে বড় কথা সামনে একটা বড় ওকেশন, তো ওইখানেও কাজকর্ম কিছু রয়ে গেছে, তো তার জন্য ওই যাব হয়তো সপ্তাহ মানে তিন চার দিনের জন্য যাব, আবার আসবো, মানে দুবারই মিলিয়ে আমাকে এখন চলতে হবে, কিছু অপশন তো নেই।
হ্যাঁ
একা সিঙ্গেল হলে এই একটা সমস্যা থাকে, কিন্তু ওই দুজন মিলে করে নিয়ে অসুবিধা হয় না।
চলো তোমাদের তো রান্নাবাড়ির এদিকটা দেখিয়ে দিলাম, পুরো রান্না ফুল দেখাতে পারলাম না, মানে কি কি আইটেম হবে আর যেইটুকু হয়েছে সেইটুকু তোমাদের সাথে পুরো শেয়ার করে নিলাম। ওয়েদারটা দেখো এখন একটু তাও পরিষ্কার হয়েছে, বৃষ্টি নেই, এই যে পরিষ্কার একটু মানে পরিষ্কার হয়েছে, বৃষ্টিটা নেই। হ্যাঁ সকালবেলা তো মানে ভালোই বৃষ্টি হচ্ছিল। দেখো গোলাপ গাছে একটা নতুন ডাল বেরোচ্ছে, এই যে নতুন এই যে লাল লাল পাতা, এই নতুন ডালটা ছাড়ছে। হ্যাঁ ভাবছি গোলাপ গাছটা একটু ছেঁটে দেবো। এই যে এটা কি হয় জানো তো, বাইরের দিকে তো দিয়ে দিয়েছি, এখানে কোথা দিয়ে বাড়বে বলো? বাইরের দিকে দিয়ে দেওয়াতে এবার জামা কাপড় মেলতে অসুবিধা হয়, এবার গোলাপ গাছে তো কাঁটা থাকে, সেই কাঁটায় আটকে যায় জামাগুলো, ভীষণ অসুবিধা। তো সোনাকে বললাম যে যা ছাদে গিয়ে মেলে দিয়ে আয়, কেননা ওই চারতলার ওপর মানে পাঁচতলার ছাদে আমার পক্ষে ওঠা সম্ভব না, গিয়ে মেলে দিয়ে আয়। সে শুকনো জামা কাপড় না হয় আমি নিয়ে আসবো, আর দুদিন থাকলেও তো কোনো অসুবিধা নেই, শেডের নিচে আছে, ভেজারও কোনো ভয় নেই, কিছু নেই। সেটাই বললাম। আর ওয়াশিং মেশিনটা না ওইখানে রেখে এত অসুবিধা হয়, প্যাসেজটা তো খুব একটা বড় না, যাতায়াতের খুব অসুবিধা হয়। আর তোমাদের ভাইয়ের, তোমাদের দাদা ভাইয়ের তো এখন একটু সাবধানে চলতে হয়, বাই চান্স যদি পায়ে লেগে টেগে পড়ে যায় বিপদ হয়ে যাবে। ওই জন্য বলছি যে ওয়াশিং মেশিনটা ঢুকিয়ে দেবো।
আবার আরও আছে কাছাকাছি, ওগুলো আবার পরে কাচবো, পরের সপ্তাহে রোদ্দুর টোদ্দুর উঠুক, কেননা এই সপ্তাহে আর রোদ্দুর টোদ্দুর উঠবে না, যেহেতু অম্বুবাচী লেগে গেছে, এরকম বৃষ্টি এই ওয়েদার এরকম থাকবেই, বুঝলে তো বন্ধুরা। আর দেখো এই যে ফ্রিজের ডিকিটা তো সোনা মুছে দিয়েছে, শুকোতে দিয়েছে। আর ফ্রিজটা না কীরকম সবজিগুলো সব ঘেমে ঘেমে যাচ্ছে, ওই জন্য এই যে ডিকির থেকে এই যে নামিয়ে সব হাওয়ায় শুকাচ্ছি, তারপরে আবার ভরবো। ছেলে ওইখানে বাজার করে রেখেছে, ওই যে ব্যাগে লাল ব্যাগটা, ওই ব্যাগটাও ভরবো। হ্যাঁ, বুঝতে পারছি না কেন, কিন্তু ফ্রিজ তো কিন্তু খুব ভালো চলছে। প্রথমে একটুখানি পরিষ্কার করার পর ফ্রিজটা একটুখানি ডিস্টার্ব হচ্ছিলো, তো তারপরে তো ভালোই ফ্রিজ চলছে। হ্যাঁ, কিন্তু তাও সবজিগুলো কীরকম ঘেমে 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 যাচ্ছে। দেখো ফ্রিজটা কিন্তু আমি তোমাদের দাদাভাই নার্সিংহোম থেকে আসার আগে হ্যাঁ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কেননা অনেক সময় যে যেরকম নাকি এইটা তোমাদের দাদাভাইয়ের দই, এই দইটা শুধু তোমাদের দাদাভাই খায় টক দইটা, আর এই দইটা আমরা খাই। হ্যাঁ, ওর জিনিসগুলো রাখতে হবে, এই যে সব ফলপত্র সব, হ্যাঁ নাহলে ফ্রিজ পরিষ্কার না করলে তো ফ্রিজে দেখো একটা ব্যাকটেরিয়া থাকেই। হ্যাঁ, পরিষ্কার করে এই যে ফল টল রাখতে দিয়েছি, কিন্তু ডাক্তার তো এখন বলছে ফল খেতে পারবে না, যেহেতু পটাশিয়ামটা বেশি, ওই জন্য এখন ফল চলবে না। ফল দিলে নাকি আরও পটাশিয়াম বেড়ে গেলে আরও কিছুই খেতে পারবে না, যার জন্য এখন ফল দিচ্ছি না। এই যে যারা আসছে নিয়ে আসছে ফল। ও বাবা, এখানে তো ব্রাউন ব্রেডও রয়েছে। এই শোনা, এখানে তো ব্রাউন ব্রেডও রয়েছে রে। না, এখানে ব্রাউন ব্রেড রয়েছে, তারপরে এমনি ব্রেড রয়েছে। হ্যাঁ, এগুলি নষ্ট হয়ে যাবে, খেয়ে নেবো না। আর ডিপ ফ্রিজটা এখন দেখো সেরকমভাবে তো মাছ রাখছি না, ছেলে যেহেতু রোজের বাজার রোজ করছে, ফ্রিজ এখন ফাঁকাই, কেননা রোজের বাজার রোজ করছে, যেটুকু বেশি থাকছে রাখছি, আমরা খাচ্ছি। দাদাভাইকে তো ফ্রিজের মাছ টাছ কিছু দিচ্ছি না, ওই জন্য আর এখন প্যাকটা মাছ নেই। বন্ধুরা, তবে ভিডিওটা আজকে এখানেই রাখছি, আর বেশি বাড়াবো না। তোমরা যেইভাবে মানে তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটাকে দেখছো, সেইভাবেই দেখো, সাথে থাকো, পাশে থাকো। আর তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। তো আজকে ব্লগটা এখানেই রাখি, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিও, কেউ কিন্তু টেনে হিঁচড়ে দেখো না। জানোই তো একটা মানে ব্লগ ভিডিও করতে অনেক কষ্ট, অনেক বারবার শ্যুট করতে হয়, এডিট করতে হয়, এডিট করতে তো অনেক সময় লাগে। হ্যাঁ, তোমরা ফুল ওয়াচ করে দিও আর সেইভাবে কিন্তু ভিউজ হচ্ছে না। এক এক সময় ভাবি যে ছেড়ে দেবো, ভিডিও দেবো না, আবার তোমাদের সাথে এরকমভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি যে ভালো লাগে না একটু তোমাদের সাথে দেখা না হলে, কথা না হলে, তোমাদের ভিডিও দেখতে না পারলে। হ্যাঁ, তো তোমাদের দাদাভাই সবাই বলেছিল ভিডিও আর দিতে হবে না, ছেড়ে দাও, কারণ এখন তোমার অনেক খাটুনি, রান্না বাড়ি সময় মতো সব কিছু। কিন্তু তাও না আমি ছাড়তে পারছি না, এত ভালোবেসে ফেলেছি চ্যানেলটাকে, তোমাদেরকে কি বলবো। আর এত খেটে যদি ভিউজ না হয় না, খুব কষ্ট লাগে, সেরকম পরিমাণে তো ভিউজ হয় না। হ্যাঁ বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার ভিডিওটা একটু দেখো, আমার একটু সাথে থাকো, পাশে থাকো, হেল্প করো। আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে আরও অন্য বন্ধুদের কাছে আগিয়ে দিতে পারে। তোমরা একটু একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিও প্লিজ। তবে আজকে ভিডিও এখানেই রাখছি, কাল আবার দেখা হবে। Tata, bye bye.